আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য সিল্ক কাতান কিছু শাড়ি নিয়ে। অনেক ধরনের ডিজাইন এবং কালার ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম সিল্ক কাতানের। একদম সিল্ক কাতানের অরিজিনাল সফট সিল্ক কাতানের যে শাড়িগুলো হয় সেই সফট সিল্ক কাতান শাড়িগুলো নিয়ে চলে আসলাম। যা নাকি গিফটের জন্য কাতান শাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তারা কিন্তু Ali Fashion এ কিন্তু পেয়ে যাবেন। খুবই খুবই রিজনেবল প্রাইজে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমরা সেল করে দিতে দিয়ে দিতেছি। যা নাকি এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সহকারে কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এই শাড়িগুলো কিন্তু পারচেস পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু ভিন্ন ভিন্ন হবে। আর স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো। এক এক করে সবগুলো শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। তার আগে যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, এক এক করে সবগুলো শাড়ি আপনাদের খুলে খুলে দেখাই, আর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যালো ভিউয়ার্স, প্রথমে যেই শাড়িটা দেখাবো এটা হচ্ছে দেখেন হলুদ কালারের মধ্যে, যা নাকি হলুদ কালার বিয়ে শাদির জন্য বা কোনো অকেশনের জন্য যা নাকি হলুদ হলুদ কালার কাতান চাচ্ছেন তারা কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। দুই পাশে পার হবে সবুজ কালার এবং বডিটা হবে বাসন্তী হলুদ কালার। খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু সবুজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নাকি এই শাড়িগুলো চাচ্ছেন একই রকম অনেকগুলো, আমরা কিন্তু এগুলো একই রকম অনেকগুলো দিতে পারবো গায়ে হলুদের জন্য। যারা নাকি এই শাড়িগুলো চাচ্ছেন নিয়ে নেবেন। এরপর দেখাবো যে শাড়িটা, এটা হচ্ছে বাসন্তী বাসন্তী হলুদের মধ্যে। এটা পার থাকবে আঁচল আর পার থাকবে লাল কালারের মধ্যে। বডিটা থাকবে কিন্তু পুরো গোল্ডেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, পুরো বডিটা কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা এবং আঁচল আর পাটটা থাকবে কিন্তু লাল কালারের মধ্যে। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে আঁচল আর পার হচ্ছে রানী কালার, বডিটা হচ্ছে বাসন্তী কালার। বডিটা হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে এবং আঁচলটা এবং পাটটা কিন্তু রানী কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর এই শাড়িটা, নিয়ে নিতে পারেন যার যত পিস প্রয়োজন। এই হলুদের শাড়ি কিন্তু একই রকম আমরা দিতে পারবো, যার যত পিস প্রয়োজন কিন্তু আমরা একই রকম দিতে পারবো। অবশ্যই সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের সঙ্গে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরপর যে শাড়িটা দেখাবো দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে পাড়ের অংশটা। দেখেন গহনা একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাড়টা পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কিন্তু কাজ করা, পুরো বডিটা কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা একদম এ টু জেড, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু কাজ করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর দাম থাকতেছে কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যে। দেখেন এই শাড়িটা দেখেন সিলভার কালার সুতা দিয়ে কাজ করা, পুরো একদম লাইট একটা বেবি পিঙ্কের মধ্যে কিন্তু সিলভার কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে পুরো বডিটা। দেখেন এই শাড়িটা পাড়টা দেখেন কতটা সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছেন।
Ali Fashion এ। অবশ্যই দ্রুত সহকারে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত। এরপর যে শাড়ি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা হচ্ছে কালো আর হচ্ছে জাম কালার কম্বিনেশন দেওয়া, পুরো বডি কিন্তু কাজ করা হবে। এই যে আমি বারবার বলতেছি কেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, দেখেন পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা হবে। প্রত্যেকটা শাড়ি শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু কাজ করা হবে। আর শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। অনেকে ভাবতে পারে এগুলো অনেক হার্ড হবে, কিন্তু না, এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে আরামদায়ক হবে, কিন্তু কমফোর্ট ফিল করবেন, যেভাবে খুশি সেভাবে কিন্তু রাখতে পারবেন এই শাড়িগুলো। আর এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে দেখেন সাদা লালের মধ্যে। সাদা লালের অকেশন তো প্রতি মাসেই থেকে থাকে কোনো না কোনো, তো তাদের জন্য কিন্তু এই সাদা শাড়ি লাল পাড়ের কিন্তু এই শাড়িটা নিয়ে চলে আসলাম। এই শাড়িটাও কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা, এই শাড়িটাও নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সব বয়সের আপু আন্টিদের কিন্তু মানাবে। এই যে দেখুন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা তো একদম পুরো বেনারসির মতো, দেখেন বডিটা পুরো বেনারসির মতো কাজ করা আছে, পাটটা এবং আঁচলটা। এরপর দেখাবো জলপাই কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন পুরো বডিটা কিন্তু এরকম গোল্ডেন সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে। এরপর দেখাবো হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন মিষ্টি কালারের মধ্যে এটাও কিন্তু তামা কালার সুতা দিয়ে কাজ করা, মিষ্টি কালারের মধ্যে। দাম থাকতেছে, দামটা বলে নেই, দামটা থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো, সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। জানা কি অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে মাত্র অন্যান্য শোরুম থেকে কিন্তু কিনতে গেলে কিন্তু বারোশো পনেরোশো টাকা নিচে কিন্তু এই সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু কেনা যাবে না। কিন্তু Ali Fashion এ পাইকারি শপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিন দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রানী কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা কালার। নতুন বউ আপুদের কিন্তু অবশ্যই খুব ভালো লাগবে এই কালারটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ট্রেন্ডিং একটা কালার, দেখেন এটা কিন্তু এটা কিন্তু একটা ট্রেন্ডিং একটা কালার। এটা দেখবেন আপনি অনলাইনে কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন এবং কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন যেটাকে বলে, এটা হচ্ছে লালচে মেরুন টাইপের কিন্তু এই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে দেখেন লাইট স্কাই কালার বা লাইট ফিরোজা কালার বলতে পারেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো রানী কালার, যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব দ্রুত সহকারে কিন্তু এগুলো কিন্তু স্টক সীমিত আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই শাড়িটাও দেখেন খুবই সুন্দর, দেখেন মেরুন কালারের মধ্যে গোল্ডেনটা কীভাবে চকচক করতেছে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা আঁচল এবং বডি হবে এবং পার হবে, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার এই শাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। এরপর দেখাবো হচ্ছে ভাইরাল মিষ্টি কালারের মধ্যে, দেখেন আরেকটা আরেকটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এরপর হচ্ছে বডিটার পোর্শন, দাম থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখো বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, বেগুনি কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার দামও কিন্তু সেম থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখেন রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে দেখেন এই শাড়িটা কিন্তু দেখা গেছে নর্মালি কিন্তু বিয়ের অনুষ্ঠানে কিন্তু এই শাড়ি পরে কিন্তু বিয়ে করানো যাবে। এটা কিন্তু একদম টুকটুকে অরিজিনাল টুকটুকে লাল কালার শাড়িটা কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি একটু ছোটোখাটো অনুষ্ঠানের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু খুবই বেটার হবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন Ali Fashion থেকে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এই শাড়িগুলো অর্ডার করবেন। তো বন্ধুরা এত এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন শাড়ি অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।